সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা প্লট নিয়ে চলে আসলাম, বিরুলিয়া ইউনিয়ন, ভাগ্নিবাড়ি, ৫ নং ওয়ার্ড। এই যে দেখতেছেন বাউন্ডারি করা আছে, এদিকে বাউন্ডারি করা আছে, আর এই যে দেখতে এল করা আছে, এই সোজা এই জায়গার থেকে ওই পুরা বাউন্ডারি সহ হ্যাঁ হইলো মোট হইলো আপনার ৯ শতাংশ জায়গা। আশেপাশে বাড়ি ঘর আছে দেখতেছেন। এই সামনে যে বাড়ি করা আছে, চাইলে আপনারা বাড়ি করে বর্তমান থাকতে পারবেন। আর এই যে পাশে হলো যে আপনি বর্তমানে একটা পার্ক হচ্ছে। এই যে প্লটটা অনেক সুন্দর একটি প্লট, অরিজিনাল প্রাকৃতিকভাবে লাল মাটি। চাইলে এখনই আপনারা কিনে নিয়ে বাড়ি করতে পারেন। আর এই যে ভাড়াও চলে, ভাড়ার চাহিদাও আছে। অনেকেই কমেন্ট করে জানিয়ে দেয় যে বাগনিবাড়ি ফকিরপাড়ার আশেপাশে একটি জায়গা আমাদের নিয়ে দেন। এই যে বাগনিবাড়ি ফকিরপাড়ার পাশেই এই প্লটটা। আর এই দিক দিয়ে আপনারা চাইলে এই যে সামনে এই যে এই জায়গা থেকে আপনার এদিকে ৬ ফিট রাস্তা দিয়ে এই জায়গার থেকে পিছনের সাইড থেকে আপনারা ৩ শতাংশ নিতে পারবেন চাইলে। ভাইঙ্গা যদি কেউ ৩ শতাংশ চায় তাইলেও নিতে পারবেন। আর এই পাশ দিয়ে একটি ১২ ফিট রাস্তা দলিলে গাওয়া আছে, ১২ ফিট রাস্তা। আর এদের দাম চাওয়া হচ্ছে প্রতি শতাংশ দাম চাওয়া হচ্ছে ৪,৫০,০০০ টাকা। দাম চাওয়া হচ্ছে ৪,৫০,০০০ টাকা প্রতি শতাংশ। বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর একজাস্ট লোকেশন সাভার বিরুলিয়া, ভাগ্নিবাড়ি ৫ নং ওয়ার্ড। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।